Hello everyone, welcome to Learn with Dihan. আমি দিহান নাহিদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আমরা কিছু পড়বো না, না ইংরেজি না আইসিটি, এই ব্যাপারে আজকে কোনো ক্লাস দেবো না। আজকে তোমাদের সাথে একটু কথা বলবো। আজকে জুন মাসের চার তারিখ, আগামী সাত তারিখে পবিত্র Eid-Ul-Adha. তো ঈদ চলে এসেছে, বাহিরে বের হলেই ঈদের আমেজ, সব জায়গায় গরু ছাগল বেঁধে রাখা হচ্ছে। আমরাও সবাই ব্যস্ত হয়ে যাচ্ছি ঈদের সমস্ত আয়োজনে, ঈদ কোরবানি দেওয়ার আয়োজনের প্রস্তুতি নিতে, তাই না? আচ্ছা, খুবই সুন্দর। আমাদের এই আয়োজনের মাঝে আমাদের আহ যারা এইচএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা রয়েছে তাদের জন্য আহ এইবারের ঈদটা অন্যান্য ঈদের থেকে অনেকটা ভিন্ন। কেমন ধরনের ভিন্ন? আহ এইবারের ঈদে তুমি চাইলেও কিন্তু সকল প্রকার আয়োজন করতে পারতেছো, অংশগ্রহণ করতে পারতেছো, বা আগের আগের বছরগুলোর মতো স্বতঃস্ফূর্তভাবে সমস্ত কিছুতে অংশগ্রহণ করতে পারতেছো না। এর পেছনে মূল কারণ হচ্ছে তোমার আহ এই মাসের ছাব্বিশ তারিখে, অর্থাৎ আজ থেকে মাত্র বাইশ দিন পরে এইচএসসি পরীক্ষা। তো আসলে মূলত আজকে আমি এই এইচএসসি পরীক্ষা সামনে এবং তিন দিন পরে ঈদ, এই সময় আসলে তুমি কিভাবে সমস্ত কিছু ট্যাকেল দিবা এই ব্যাপারে একটু আলোচনা করব। প্রথম কথা হচ্ছে তোমার এইচএসসি পরীক্ষাটা তোমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, যা তোমাকে তোমার ভবিষ্যৎ পরিচয় তৈরি করতে খুব সাহায্য করবে, রাইট? যদিও সার্টিফিকেট মানুষের পরিচয় তৈরি করে না, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, তারপরেও এডুকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট এবং এখানে নিজের আইডেন্টিটি তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তো যেহেতু তোমাদের পরীক্ষা সামনে, আজ থেকে বাইশ দিন পরে, আর সামনে ঈদ, এই সময় তোমাদের উচিত যে তোমাদের পড়াগুলোকে গুছিয়ে নেওয়া। তো পড়াগুলো গুছিয়ে নেওয়ার জন্য তোমার সবার আগে যেটা করতে হবে, এখন থেকে একটা রুটিন তৈরি করতে হবে। রুটিন তৈরি করতে হবে বলতে বোঝাচ্ছি যে তুমি এই কয়দিন তুমি কি কি পড়ো নাই এখন পর্যন্ত, স্টিল টুডে, আজকে থেকে আজকে পর্যন্ত তুমি এখন পর্যন্ত তোমার কোন কোন পড়াগুলো, কোন কোন সাবজেক্টের কোন কোন টপিকগুলো পড়া হয় নাই, তুমি একটা ডায়েরিতে একটা কাগজে একটু নোট ডাউন করো। যখন তোমার সব সাবজেক্টের এই জিনিসগুলো মার্কিং করা হয়ে যাবে যে আমার এই সাবজেক্টে এই টপিকের এই চ্যাপ্টারে এই টপিকগুলো বা এই চ্যাপ্টার পুরাটা বা এই টপিক অথবা এই টপিকের এই অংশটুকু আমার পড়া ক্লিয়ার না, তুমি এটা যখন লিস্ট করবা তখন তোমার কাছে একটা ম্যাপিং চলে আসবে। এর জন্য হয়তো বা একটা তোমার দিন লেগে যেতে পারে। যার প্রস্তুতি যত কম তার এইটা তৈরি করার সময়টা বেশি লাগবে। তুমি তুমি যে হও না কেন, তোমার প্রস্তুতি যত বাজেই হোক না কেন বা যত ভালোই হোক না কেন, কারো না কোনো না কোনো কিছু ল্যাকিং থাকে, তুমি সেটাকে একটা নোট আকারে লিস্টিং করে ফেলো। এবার যখন এই নোট আকারে লিস্টিং করে ফেলবা তখন তুমি মনোযোগ দাও যে তোমার টাইম কতটুকু রয়েছে। অর্থাৎ এইবার তুমি একটা রুটিন তৈরি করে ফেলো, রুটিন চার্ট তৈরি করে ফেলো, তুমি প্রতিদিন কোন কোন টপিকটা তুমি কাভার আপ করবা। এইটা এখন এইটা তোমার করতে অনেক প্রবলেম হবে। যেমন তুমি দেখা যাবে যে প্রথমে যে তোমার অনেক সাবজেক্টে যদি টপিকের প্রবলেম শর্টেজ থাকে, যে অনেক সাবজেক্ট তোমার রেডি করা হয়নি, তখন তোমার কি করতে হবে, যে প্রতিদিন পড়াটাকে বাড়ায় নিতে হবে। আসলে এটা ছাড়া এখন আর উপায়ও নাই যদি তোমার ভালো রেজাল্ট করতে হয়। তুমি পড়াগুলোকে ডিস্ট্রিবিউট করে নাও যেগুলো তুমি এখনো পড়ো নাই, ডিস্ট্রিবিউট করে নিয়ে প্রতিদিন মিনিমাম যার পড়া প্রবলেম বেশি সেই অনুপাতিক। তবে এই মুহূর্তে একটা স্টুডেন্টের এই মুহূর্তে পরীক্ষার এই বিশ বাইশ দিন আগে একটা স্টুডেন্টের কম করে হলেও প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা, অর্থাৎ দিনের তিন ভাগের এক ভাগ, একটা চব্বিশ ঘন্টা তো একদিন, দিনের তিন ভাগের এক ভাগ তার মনোযোগ সহকারে পড়া উচিত। এটা ফিক্সড কথা। চব্বিশ ঘন্টায় দিন, তিন আটে চব্বিশ, অন্তত আট ঘন্টা তোমার পড়া উচিত সকাল দুপুর। এখন তো তোমার কলেজ নাই, অন্যান্য কাজও নাই, তো তুমি এখন এইভাবে মনোযোগ দিয়ে ফুল অ্যাটেনশনে। এখন এই আট ঘন্টার মধ্যে একটা টিচার থাকা বা ব্যাচে পড়া, একটা কোচিং এ পড়া, এই সময়টার বাহিরে, ঠিক আছে। এখন তোমার এই যে যে টপিকগুলো ইনকমপ্লিট রইলো, সেই টপিকগুলো ধরে ধরে কমপ্লিট করার ক্ষেত্রে হয়তো একটা টিউটরের হেল্প লাগতে পারে। এখন ঈদ তো চলে আসছে, তোমার যদি কোনো টিউটর থাকেন তাহলে উনি এখন ছুটিতে আছেন, স্বাভাবিক। তুমি একটা কোচিং এ পড়ো, কোচিংটা এখন বন্ধ আছে, তোমার কলেজের যে কোচিং ক্লাস বা কলেজের ক্লাসগুলো হতো সেটা এখন বন্ধ, ছুটিতে আছো, ভ্যাকেশনে আছো। তোমার এখন এই মুহূর্তে একমাত্র সহায় হচ্ছে হলো তোমার সাপ্লিমেন্টারি বই, তারপর হচ্ছে টেস্ট পেপার, গাইডগুলো, তারপর সব থেকে বড় সাপোর্ট দেবে ইউটিউব। ইউটিউব প্ল্যাটফর্মে তুমি মোটামুটি সব ধরনের টপিকেরই মানে একটা ই পাবা, ক্লাসেস পাবা, লেকচার পাবা। তো ওইখান থেকে টপিক ধরে ধরে তুমি এগুলো সলভ করো, শিখো। সব দেখো, এটা মনে রাখবা, তোমার এক্সাম, তোমার সিলেবাস তোমাকেই কমপ্লিট করতে হবে, এটা কেউ করে দেবে না। তার মানে তোমার যদি এখন টিচার না থাকে, তোমার অল্টারনেটিভ ওয়ে বের করে নিতে হবে। তোমার কলেজ খোলা নাই, তোমার অল্টারনেটিভ ওয়ে বের করে নিয়ে তোমার পড়তে হবে। এর জন্য সহজ প্ল্যাটফর্ম হচ্ছে হলো ইউটিউব। তবে এই ক্ষেত্রে তুমি যদি ইউটিউব চালাইতে চালাইতে যদি একটু রিলসের দিকে মনোযোগ চলে যায়, এটা কিন্তু ভয়ানক ব্যাপার। এটা আমরা যখন আমরা যত বড় হয়েছি, আমার আমাদের মানে প্রফেশনাল লাইফ চলে আসছে, মাঝে মাঝে আমাদেরও এরকম ডিস্ট্রাকশন চলে আসে। ইউটিউবটা ওইভাবেই আই ক্যাচি করে তৈরি করা হয়েছে। তোমাদের এই ব্যাপারে খুবই সতর্ক হইতে হবে, এইভাবে গাফিলতি করা যাবে না, পড়ার দিকে ফোকাস থাকতে হবে। যখন তার মানে এখন আমরা দ্বিতীয় অপশন তোমাকে আমি বললাম যে জিনিসটা, সেটা যে তুমি যে পয়েন্টগুলো মার্কিং করেছো, প্রবলেমগুলো পড়া হয়নি, একটা একটা করে হয় গাইডের হেল্প নাও, নাহলে টেস্ট পেপারের হেল্প নাও, নাহলে বইয়ের হেল্প নাও, অথবা ইউটিউবের হেল্প নাও, যেখানে তুমি লেকচারগুলো পাবা। গেল। এইবার আসো পরের কথায়। তোমার এই সময় যখন যদি দেখো তোমার পড়া অনেক বাকি, প্যানিকাইজড হওয়া যাবে না। হ্যাঁ আমি কি করব, সময় তো নাই, এইভাবে আফসোস হা হুতাশ করার থেকে পড়া শুরু করা ভালো, তাই না? তো তোমাকে পড়া তোমার পড়া শুরু করো। তুমি সবসময় মাথায় রাখবা, তোমাকে আমি যে বললাম দিনের তিন, তুমি মনে রাখবা দিনের তিন ভাগের এক ভাগ মানে আট ঘন্টা প্রতিদিন তিন সাবজেক্ট।
যেদিন সেদিন হবে প্রতিদিন। মনে করো বড় বড় দুইটা গুরুত্বপূর্ণ দুইটা সাবজেক্ট তিন তিন ছয় ঘন্টা, আর একটা সেকেন্ডারি একটু কম গুরুত্বপূর্ণ যেটা রেগুলার করবো সেটা দুই ঘন্টা, এরকম করে ডিস্ট্রিবিউট করে নাও। প্রতিদিন তিন সাবজেক্ট, প্রতিদিন তিন সাবজেক্ট, তিন তিন ছয় দুই আট, এইভাবে করে ডিস্ট্রিবিউট করে পড়াগুলো করো। ওই ডায়েরি অনুযায়ী কি কি অনুযায়ী করে করে এটা তোমার নিজেকে করতে হবে, করো। এবার তোমার যদি কোনো বাসার টিচার থেকে থাকেন, তুমি তার কাছ থেকে হেল্প নিতে পারো যে স্যার আমার এই টপিকগুলো কোন কোনগুলো সমস্যা, স্যার আমি এটা মার্কিং করতেছি, হয়তো বা খুব সম্ভাব্য তোমাদের যাদের বাসায় টিচার আছে বা তোমরা যেখানে বাইরে কোনো এক্সট্রা কোথাও কোথাও পড়ো, তাদের ঈদের পরে কিছুদিন পাওয়া যাবে, সেইখানে তোমরা গিয়ে কি করতে পারো, স্যারদের কাছে যেই যে পড়াগুলো তোমার ক্লিয়ার একা একা বোঝাতে সামর্থ্য কুলায় নাই, ইউটিউব দেখে হয় নাই, গাইড দেখে হয় নাই, বই দেখে হয় নাই, তখন ওই স্যারদের কাছে গিয়ে ওই প্রবলেমগুলো সলভ করে নাও। তোমাকে এই কাজ হওয়ার পরে আর আরেকটা কথা হচ্ছে, তুমি আহ তোমার যেমন আট ঘন্টা পড়ার কথা আমি মাস্ট বলেছি, এই আট ঘন্টা তোমাকে পড়তেই হবে বা পড়া উচিত, খুবই প্রয়োজন। এর পাশাপাশি তোমার ঘুমাইতে হবে শিওর। এই সময়টা তোমার রাত জেগে ঘুম নষ্ট করার সময় না। তুমি যদি ঘুমাইলা না, তুমি বললা যে আমি আট ঘন্টা পড়ছি, আমার তো ঘুমের ঘুমের আট ঘন্টার টাইম, আমি ওই জায়গায় আমি একটু মোবাইল চালাই, আমি ছয় ঘন্টা ঘুমাবো, ওই ছয় ঘন্টা দুই ঘন্টা ঘুমের ঘাটতি কিন্তু তোমার এই আট ঘন্টা পড়াকে হ্যাম্পার করবে, কনসেন্ট্রেশন নষ্ট করে দেবে, পড়ার অ্যাটেনশন নষ্ট করে দেবে, পড়ার মধ্যে অবসাদ, ক্লান্তি চলে আসবে। এই কাজগুলো করবা না। ঘুম খুবই ম্যান্ডেটরি। ঘুম ঠিক আছে, পড়ায় মনোযোগ বসবে। তোমার ঘুম ঠিক নেই, পড়ায় কোনো প্রকার মনোযোগ বসবে না। তুমি আট ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা ব্যস্ত থাকলেও মনোযোগ হবে না। কথাটুকু বুঝাইতে পারছি? এইবার আসো, তোমার বাসায় ঈদের মধ্যে অনেক মেহমান আসবে, অনেক কাজ আছে ঈদের দিন, তুমি প্রতিদিনই পড়বা। এখন স্যার ঈদের দিনও কি আমি আট ঘন্টা পড়বো? না, ঈদের দিন তুমি আট ঘন্টা পড়বা না, যেহেতু যদি তোমার কাজ যেহেতু তোমার কাজ থাকবে ঈদের দিন, উৎসবের দিন, ঈদে নামাজ পড়তে হবে, কুরবানিতে অংশগ্রহণ করতে হবে, আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করতে হবে, আরো অনেক নিজেদের মতো করে ব্যস্ততা থাকতে পারে। তো এই ক্ষেত্রে তুমি কি করতে পারো, ঈদের দিন রাতে পড়তে বসো, রাতে অন্তত তিন ঘন্টা পড়ো, একদিন এক্সকিউজ করাই যায়, রাইট? তো ওই দিন তিন ঘন্টা পড়ো, রাতে পড়ো, বা ওই দিন দেখো যে ব্যস্ততা কোনো পড়া হচ্ছে না, তাহলে ওই দিন তো তুমি ছুটি নাও, একদিন ছুটি নাও। তোমার ঈদ তিন দিনের ছুটি নেওয়ার এই মুহূর্তে তোমার সময় না, তাই না? আমাদের ছুটি, আমরা আমাদের এই যে পড়ানো শেষ, আমি ঈদে বাড়ি যাবো, ঈদের কয়েকদিন আগে রিল্যাক্স, ঈদের কয়েকদিন পরে রিল্যাক্স। তোমার কি আসলে সেই সময়টা এখন না? এটা তো সেই সময় না, তুমি নিজেও বুঝতে পারতেছো। আর তুমি যদি নিজে এটা না বুঝতে পারো, ট্রাস্ট মি, আমাকে দিয়ে বোঝানো সম্ভব হবে না, ইভেন কাউকে দিয়েই বোঝানো সম্ভব হবে না। আমাদের জীবনের কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ বুঝ, সম্পূর্ণ দায়িত্ব, সম্পূর্ণ কর্তব্য সমস্ত কিছু নিজের উপর বর্তায়। ওই সময়টা আমরা অন্য কারোর উপর ডিপেন্ড করতে পারি না, আমাদের করা উচিত না এবং কোনো করার সুযোগও থাকে না। তোমার জন্য এইচএসসি রিলেটেড, এইচএসসি পরীক্ষার জন্য তোমার কি করতে হবে না করতে হবে, আমার পড়তে হবে। তোমাকে এখন কেউ, তোমার মা বাবা যদি তোমাকে প্রেশারাইজ করে, এই তুই পড়তে বসিস না কেন, সেটা তোমার ঘাটতি। এই সময় তোমার নিজের দায়িত্বে তোমার নিজের পড়ার কথা, এটা একটু মাথায় রাখবা। এরপর আমি আরেকটা কথা বলি, লাস্ট কথা। তুমি এই সময় তুমি যাই করো না কেন, তুমি একটু সুষম খাবার খাবা, একটু পুষ্টিকর খাবার খাবা, একটু দুধ খাবা, একটু কাজু বাদাম খাবা, পানি খাবা, ডিহাইড্রেটেড ডিহাইড্রেটেড যাতে না না হও। তুমি এমন কোনো কাজ থেকে দূরে থাকবা যেটা তুমি তোমার ফ্র্যাকচার হতে পারে, এইসব অ্যাক্টিভিটি থেকে একটু দূরে থাকবা। কারণ আল্লাহ না করুক তোমার বেখেয়াল বশত তুমি এমন কিছুতে ই হলো যেটা তোমার একটা ইনজুরি তৈরি করে দেবে, তুমি হয়তো পরীক্ষা মনোযোগ হলো না বা পরীক্ষা দিতে পারো না, এটা সারা জীবনের একটা ঘাটতি। এই সময় একটু সতর্ক থাকবা। যদিও আমাদের স্বাস্থ্য ব্যাপারে সতর্ক সর্বদা থাকা উচিত, এখন অন্তত পরীক্ষাকে প্রাধান্য দিয়ে হইলেও সতর্ক থাকাটা তুমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দিয়ে দাও। কথা বুঝাইতে পারছি? আর মানে একটা কথা তুমি সবসময় খেয়াল রাখবা, তোমার তকদিরে যা লেখা হয় তাই তুমি অর্জন করবা। আর এটাও তেমন সত্যি কথা, আল্লাহ তাআলা মানুষের ভাগ্য পরিবর্তনের ক্ষমতা মানুষের হাতে দিয়ে দিয়েছেন। তুমি চেষ্টা করো, তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল পাবা। কিছু কিছু সতর্কতা বলে দিই। তোমরা সবাই জানো যে তোমাদের এখন পরীক্ষায় আসন বিন্যাস নিয়ে একটা ব্যাপার সবার কাছে রটেছে, ক্লিয়ার হয়েছে, তোমরা আসন বিন্যাস পেয়েছো যে বিশাল দূরত্ব দূরত্ব। তো এখন এইবার তোমাদের পরীক্ষায় দেখা দেখি করে লেখার চিন্তাটা একটু বাদ দিয়ে দাও। আরেকটা কথা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে গ্রেস পয়েন্ট, যেটা যেটা মানে তুমি আটষট্টি পেলে সেটা সত্তর করে দিল, এইরকম যে পয়েন্ট, বা উনষাট পেলা ষাট করে দিল, এরকম আর গ্রেস পয়েন্ট তোমাদেরকে দেওয়া হবে না। এটার কারণ হচ্ছে যে তোমাদেরকে যদি ঢালাওভাবে রেজাল্ট এ প্লাস পাওয়ানো হয়, এ প্লাস রেজাল্ট ভালো করা হয়, তোমরা কিন্তু বোর্ডে গিয়ে ভালো রেজাল্ট করতে পারো না। বোর্ডে ভালো রেজাল্ট করলেও অ্যাডমিশনে গেলে দেখা যায় অ্যাডমিশন ইউনিভার্সিটিগুলোর সিটগুলো ফিল আপ হয় না। তো এইবার গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছেন যে তোমরা তোমাদেরকে আর ওই অতিরিক্ত মার্কস দেওয়া হবে না, অপ্রয়োজনীয় মার্কস দেওয়া হবে না। তুমি যা পড়বা, যতটুকু লিখবা, তুমি ততটুকুই পাবা, not more than that, even not less than that. তো তুমি তোমার এবার রেজাল্ট এ প্লাস পেতে হলে এ প্লাস এর মতো করেই পড়তে হবে। তুমি যদি এ পাও, এ এর মতো করে পড়ো, তুমি এবার এ প্লাস পাবা না, এতটুকু ফর শিওর। তুমি যদি এ মাইনাস এর মতো করে পড়ো, তুমি এ পাবা না ফর শিওর। সো এখন তোমাকে অন্যান্য বারের থেকে, আমরা গত এসএসসি পরীক্ষাগুলো দেখেছি প্রশ্ন কিছুটা আউট অফ the box এসেছে। তো তোমরা এই গতানুগতিক যে সাজেশন যেটা আছে শুধু ওরকম করে চিন্তা করো না প্লিজ, কারণ এসএসসি পরীক্ষাতে দেখেছি যে কিছু কিছু প্রশ্ন সাজেশনের মানে যেটা যে কমন কোশ্চেনের প্যাটার্ন তার বাহিরে গিয়েও আসছে। তো আমরা আশা করব তোমাদের টিচাররা, আমরা যাদেরকে পড়িয়েছি, যারা যে যেখানে পড়েছো তারা কেউ না প্রত্যেকেই কোনো না কোনো স্যারের থেকে সাজেশন পেয়েছো। সাজেশনগুলো হয় টিচারের অভিজ্ঞতা থেকে তৈরি করা, এটা একটা পসিবিলিটির ব্যাপার, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন দেয় না। তো সাজেশন কমন না পড়লে একটা টিচারের কখনোই সেটা ব্যর্থতা না, টিচার তো আর জ্যোতিষী না, তাই না? তো আমি একটা কথা বলি কি, যে তোমরা সাজেশনও যেমন পড়বা, পাশাপাশি নিজের দক্ষতাটাকে বাড়ানোর জন্য চর্চাটা, প্র্যাকটিসটা বেশি বেশি করবা।
স্যার যে তিন স্টার, দুই স্টার, এক স্টার দেন, তুমি তিন স্টার খুব জোর দিয়ে পড়বা, দুই স্টার বেশ ভালো করে পড়বা, এক স্টারটা অন্তত বাদ দিয়ে দিবা। অনেকে কি করে এক স্টার পড়েই না, এই কাজটা করবে না, এক স্টারটাও একটু চোখে দেখে যাবা, ভালো করে আসলে যেন লিখতে পারো, ঠিক আছে? আর তোমাদের সবার জন্য দোয়া রইলো, সবাই ভালো থাকো। আমি আজকে থেকে অফিসিয়ালি ঈদের ছুটি দিচ্ছি, আমি বাড়ি যাব। তোমরা যারা যারা বাড়ি যাচ্ছ চেষ্টা করো দশ তারিখের মধ্যে চলে এসে ঢাকায় বা যে যেখানে থাকো ঢাকায় বা ঢাকার বাইরে যার যেই বাড়ি, কেউ যদি মানে বাসস্থান নিজের পার্মানেন্ট আর যেটাকে বলা হয় টেম্পোরাল রেসিডেন্স থেকে যদি দূরে যাও পার্মানেন্ট রেসিডেন্সে, চেষ্টা করবো দশ থেকে এগারো তারিখের মধ্যে আবার ফিরে আসতে, যাতে তোমার পড়াটাকে আবার পড়ার রেগুলার পেজটাকে যেন তুমি বুস্ট করতে পারো, ঠিক আছে? আর সবার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, অল the best. আমার ইউটিউব চ্যানেলটাতে কাইন্ডলি তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে একটু শেয়ার করো। আমি চাচ্ছি যে এই পেজটা আমি সবার কাছে পৌঁছাবো এবং রেগুলার আমি এবং পরবর্তীতে যদি এই পেজটা বাড়ে ইনশাল্লাহ এই পেজেই, এখন তো আমি ইংরেজি আইসিটি পড়াই, এই পেজে ইনশাল্লাহ সায়েন্স, কমার্স, আর্টস সকল সাবজেক্টের সকল টিচারদেরকে আমি ভালো ভালো টিচারদেরকে এই প্ল্যাটফর্মে এনে আমি বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করব, স্টুডেন্টসরা যাতে খুব সহজে কোয়ালিটি টিচিংটা পেয়ে থাকে, পায়, ঠিক আছে? সবার জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা রইলো, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করো। আমিও দোয়া করি আল্লাহ যেন তোমাদের প্রত্যেকের মনোবাসনা পূরণ করেন, তোমাদের প্রত্যেকের কুরবানি কবুল করেন, তোমাদের প্রত্যেকের পরিশ্রমকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন এবং তোমাদের কাঙ্ক্ষিত এইচএসসির ফলাফলটা আল্লাহ তাআলা তোমাদেরকে প্রদান করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।